শুভ দুপুর সবাইকে। আজকে আমি একটা এঁচোর চিংড়ি এঁচোর চিংড়ি বানাবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি কীভাবে বানাই। তা প্রথমে কড়াটা দিয়ে কড়া গরম করে তার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে এই চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে নুন হলুদ মাখিয়ে ভালো করে রেখে তারপরে ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তা প্রথমে এই সবকটা চিংড়ি মাছ একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে লাল লাল করে তারপর ভেজে নিলাম। তা চিংড়ি মাছটা ভাজতে ভাজতে ততক্ষণে এদিকে হচ্ছে হলো এঁচোড়টাকে আমি আগের দিন রাত্রেই কেটে রেখেছিলাম। তা কেটে রাখাতে সকালবেলা উঠে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম হালকা, তো সেদ্ধ করে জল ঝরাতে রেখে দিয়েছি। তারপরে দুটো আলু নিয়েছি, আলু নিয়ে আলু দুটো কেটে নিয়েছি ছোটো ছোটো করে ডুমো ডুমো করে, যাতে আলুগুলো তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যায়। তাই ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আলুগুলোকে বাটির মধ্যে রেখে দিয়েছি, ধুয়ে টুয়ে রাখলাম যাতে তারপরে ওটাকে আলুগুলোকে ভেজে নেব। এই চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তা ওটা তেল থেকে নামিয়ে নিয়েছি। তারপরে তেলটা আর একটু গরম করার পরে একটু জিরে ফোড়ন দিলাম। তারপরে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ভালো করে ওটাকে নাড়াচাড়া, যতক্ষণ না ওটা একটু মানে মশলাটা ফোড়নের গন্ধটা বেরাচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করলাম। তাই যে প্রথমে একটু ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে গন্ধটা যেই বেরিয়ে গেছে তারপরে ওর মধ্যে হচ্ছে হলো মশলা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভেজে নেবো তাই। তারপর তো এই যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তা আলুটা আগেই ভেজে নিতাম, তা ওইটা মানে মশলার ফোড়নটা আগে দিয়ে ফেলেছি, তার জন্য আলুগুলো ভেজে নিয়ে তারপরে তুলে নিয়েছি। তারপরে আস্তে আস্তে এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন সব বাটা একসাথে ছিল, দিয়ে ওটা ঢেলে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে নাড়াচাড়া করতে মানে নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি তেলের সাথে। তারপরে টমেটো পেস্টও দিয়ে দিয়েছিলাম। তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন সব কিছু একসাথে পরপর দিয়ে দিয়েছি, মানে পরপর পরপর একসাথে দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। যতক্ষণ না মশলাটার থেকে তেল ছাড়ছে ততক্ষণ মানে নাড়িয়ে গেছি, ততক্ষণ মানে কষে গেছি মশলাটাকে। এই যে ভালো করে সব মিশিয়ে মিক্স করে নিয়েছি, সব মশলাই একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এটা ভালো করে নাড়াচাড়া করে মশলাটা দিয়ে মশলাটার থেকে তেলটা যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ ভেজেছি। এই যে মশলাটার থেকে তেলটা ছেড়ে গেছে, তারপরে হচ্ছে হলো এঁচোড়টা দিয়ে দেবো। তো এঁচোড়টা দিয়ে দিলাম, সেদ্ধ করা এঁচোড়টা। তা এঁচোড়টা ভালো করে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, কারণ এখন আমি চিংড়ি মাছ দেবো না, চিংড়ি মাছটা পরে লাস্টে দেবো। তা আগে ভালো করে মশলাটা এঁচোড়টা দিয়ে ভালো করে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আলুগুলোও দিয়ে দিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা পরে এবার দিয়ে দিয়েছি চিংড়ি মাছটা। তার আগে আমি কিছুটা তুলে রেখেছি, কারণ কি আমার বর আবার চিংড়ি মাছ খায় না, যেহেতু ওর অ্যালার্জি। তা ওইখানে হচ্ছে হলো আমাদেরটা শুধু চিংড়ি মাছ দিয়ে করা আছে।
এই যে তারপরে একটু জল দিয়ে দিলাম, দেখলাম যে সেদ্ধ হয়েছে কি হয়নি, দেখলাম যে হালকা সেদ্ধ, এখন একটু শক্ত আছে, তাই একটু জল দিয়ে একটু ওটা ভালো করে একটু ফুটিয়ে নিলাম। এঁচোড়টা খুবই সুন্দরই হয়েছিল খেতে, আমার তো ভালোই লেগেছে। তাই আমার কমপ্লিট হয়ে গেছে, দেখে জানিও কেমন লেগেছে তোমাদের। তা আর হচ্ছে পাশে এটা হচ্ছে আমাদের, আমার আর আমার মেয়ের, আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে আমরা খাই। আর এই বাটিটা হচ্ছে আমার বরের, যেহেতু ও চিংড়ি মাছ খায় না তার জন্য ওরটা আলাদা করে করা হয়েছে। কেমন হয়েছে জানিও সবাই।